5, 4, 3, 2, 1.
Welcome to Bongo joy. গতকাল কিন্তু ভারতের অনূর্ধ্ব 17 মেয়েরা কিন্তু এক ইতিহাস করলো। 21 বছর বাদে তারা কিন্তু পৌঁছে গেল এশিয়া কাপের মূল পর্বে। অনূর্ধ্ব 17 এশিয়া কাপ আগামী বছর অনুষ্ঠিত হবে চীনে, আর সেখানে কিন্তু ভারতের অনূর্ধ্ব 17 মহিলা ফুটবল দলকে খেলতে দেখা যাবে। আর গতকাল কিন্তু এই ভারতীয় দল যখন 1-0 গোলে পিছিয়ে ছিল, সেই সময় কিন্তু ভারতীয় দলের হয়ে সমতায় ফেরায় এক বঙ্গতনয়া, তিনি হলেন থান্ডামণি বাস্কে। তাছাড়া কিন্তু আরেক বঙ্গতনয়া এই ম্যাচে পরিবর্ত ফুটবলার হিসেবে মাঠে নেমে দুর্দান্ত ফুটবল খেলেছেন। ফুটবলারটি হলেন প্রীতিকা বর্মন, উত্তর দিনাজপুরের মেয়ে প্রীতিকা। প্রীতিকা কিন্তু নিয়মিত অনুশীলন করেন আদিবাসী ইউনিট ফুটবল একাডেমিতে। শ্যামনগরের এই আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি কিন্তু যারা নাকি চালান তারা হলেন দুই স্বামী স্ত্রী, রাজু ওরাও এবং ললিতা ওরাও। তাদের প্রচেষ্টাতে কিন্তু এই একাডেমিটি চলে এবং এখান থেকে কিন্তু একাধিক ভালো মহিলা ফুটবলার কিন্তু উঠে আসছে আন্ডার 15, আন্ডার 17, আন্ডার 19 বা সিনিয়র স্তরে। আমরা কিন্তু দেখেছি এই একাডেমির একাধিক ফুটবলারকে জাতীয় স্তরে ফুটবল খেলতে, আর এবার জাতীয় দলে খেলছে প্রীতিকা বর্মন। আর প্রীতিকা বর্মনকে নিয়ে কিন্তু আবেগে ভাসলেন তাদের কোচ রাজু ওরাও। তিনি কি বললেন একটু শুনে নেওয়া যাক।
নমস্কার, শ্যামনগর আদিবাসী ইউনিট ফুটবল একাডেমির হেড কোচ রাজু ওরাও। সুদূর রায়গঞ্জ থেকে অনুপ কেরকেট্টার হাত ধরে একটি ছোট্ট মেয়ে, যার নাম প্রীতিকা বর্মন, আমাদের শ্যামনগর আদিবাসী ইউনিট ফুটবল একাডেমিতে এসেছিল। আজ সে ইন্ডিয়া টিমে আন্ডার 17 মহিলা দলে জায়গা করে নিয়েছে। আর এশিয়ান কাপের মতো একটি বড় মঞ্চে তারা মূল পর্বে পৌঁছে গেছে। এর থেকে আনন্দের আর কিছু হয় না একটা কোচ হিসাবে এবং আমাদের একাডেমির কর্ণধার হিসাবে। এবং আমি আমার মিসেস ললিতা ওরাও, যিনি আমার সাথে না থাকলে হয়তো আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি গড়ে উঠতো না, সেই ললিতা ওরাও আমার মিসেস, আজ তাকে সত্যি ভালো লাগছে। এই মেয়েদের, গ্রামগঞ্জ থেকে মেয়েদের এমন একটা প্ল্যাটফর্ম আমরা আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি তৈরি করতে পেরেছে।
আর অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ইন্ডিয়া টিমের সকল সদস্যকে, যারা অক্লান্ত চেষ্টা করে আজ আমাদের ইন্ডিয়া টিমকে মূল পর্বে নিয়ে গেছে। ধন্যবাদ।